সেহরির সময় কখন উঠেলে? সেহরির সময় আজকে লেট হয়ে গেছে।
লেট হয়ে গেছে আজকে। এই ফোন দিচ্ছে কে?
আচ্ছা দেখ,
ফোন আসছে তোমার।
আম্মু ফোন দিছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আম্মু।
রোজার বাজার করতে হবে বাবা, দ্রুত বাসায় আসো।
ও আচ্ছা আচ্ছা আম্মু, আচ্ছা ঠিক আছে আসতেছি।
কিরে তোর আম্মু কি বলতেছে?
আম্মু তো বাসায় যেতে বললো, রোজার মাসের বাজার করতে হবে,
কেন, কি হয়েছে?
রোজার আবার কিসের বাজার?
এক মাস রোজা রাখতে হবে, তাই ইফতারি এবং সাহারির জন্য খাবার কিনতে হবে।
এক মাস না খেয়ে রোজা রাখতে হবে কেন? আমরা কি গরিব নাকি? আমাদের কি খাবারের অভাব আছে?
তাই তো, না খেয়ে আমরা কেন কষ্ট করব? না খেয়ে কষ্ট করবে তারা, গরিব মানুষ তারা।
যাদের খাবার নেই তারা রোজা রাখবে, আমরা রোজা রাখবো কেন?
আসলেই তো তোর কথায় তো যুক্তি আছে, আমরা বড় লোক মানুষ, আমাদের তো খাবারের অভাব নেই, আমরা কেন না খেয়ে কষ্ট করব।
দেখ ভাই, তোদের কথা আমি মানতে পারছি না, কারণ হুজুর শুক্রবারে বলেছিল
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের প্রতি রোজাকে ফরজ করিয়া দিয়াছি, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীদের প্রতি রোজা ফরজ করা হইয়াছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো।
যে সবাইকেই নাকি রোজা রাখতে হবে।
আচ্ছা চল তাহলে আমরা হুজুরের কাছে যাই।
হুজুর তো শিক্ষিত মানুষ এবং জ্ঞানী মানুষ, তো চল আমরা সবাই ওনার কাছে যাই, উনি অনেক ভালো পরামর্শ দিবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
আচ্ছা চল যাই।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো এই সময় কি মনে করো তোমরা?
হুজুর, রমজানের কিছু মাসলা মাসাইল নিয়ে আপনার সাথে একটু আলোচনা করতে আসলাম।
ও আচ্ছা, রমজানের আলোচনা।
জি।
তোমরা এসেছো, আমি খুশি হয়েছি। বসো তাহলে, বসে কথা বলি।
জি।
এই মাসটা এমন একটি মাস, এই মাস সম্পর্কে যারাই বুঝেন তারাই শুধু মূল্যায়ন করে, আর যারা বুঝে না তারা এই মাসটাকে অবহেলা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সাদিক সাহেব?
আলহামদুলিল্লাহ।
এতদিন পরে তুমি কি মনে করে?
এই তো কিছু জানার ছিল তাই আসলাম।
বিদ্যুৎ সাহেব তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
শাহিন সাহেব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
শিহাব ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো সাদিক ভাই এতদিন পরে আমাকে মনে পড়লো, কি মনে করে ভাই?
কিছু জানার ছিল তাই আসলাম হুজুর।
ও আচ্ছা, তো আপনাদের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
দিনকাল আল্লাহর রহমতে কেমন কাটতেছে?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া আল্লাহ তাআলা। আচ্ছা তাহলে বলো তোমাদের কি বিষয় নিয়ে আসতে শুনে দেখি।
হুজুর, আপনি তো শুক্রবারের বয়ানে বলছিলেন যে রোজা সবাইকে রাখতে হবে, কিন্তু কেন আমরা সবাই রোজা রাখবো?
রোজা তো তারা রাখবে যারা গরিব মানুষ, আমরা কেন রোজা রাখতে যাব? আমরা তো ধনী, আমাদের ঘরে খাবার আছে, যাদের ঘরে খাবার নেই তারা রোজা রাখবে, আমরা কি কি জন্য রোজা রাখতে যাব হুজুর?
শোনো তাহলে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, এই আয়াতের অর্থ, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে খাবার বাঁচানোর জন্য রোজা রাখতে বলেনি। আল্লাহ তাআলা রোজা রাখতে এজন্যই বলেছেন যাতে করে আমরা তাকওয়াবান হতে পারি, আমাদের আত্মশুদ্ধি করতে পারি। এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখতে বলেছেন, এজন্যই আমাদেরকে রোজা রাখতে হবে। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমারই ইবাদত করার জন্য। অতএব মানুষ সৃষ্টি হয়েছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
ইবাদতে যদি মূল উদ্দেশ্য হয়, ইবাদতের জন্য তো ফেরেশতারা আছেই। আল্লাহ তাআলা তো অনেক আগে থেকেই ফেরেশতাদের ইবাদতের জন্য তৈরি করেছে, তাহলে মানুষকে তৈরি করার কি প্রয়োজন ছিল?
তোমার এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ তাআলা ফেরেশতাগণকে তেনার ইবাদতের জন্য সৃষ্টি করেছে ঠিক আছে, কিন্তু তাদের ইবাদতটা হলো স্বভাবজাত। অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন অনেক আগেই আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। তাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই করবে। তাই তারা সৃষ্টিগতভাবে ইবাদত করতে বাধ্য। পক্ষান্তরে আল্লাহ তাআলা মানুষকে তার স্বাধীনতা দিয়ে দিয়েছে। মানুষ ইচ্ছা করলে আল্লাহ তাআলার বাধ্য হতে পারে, আবার ইচ্ছা করলে আল্লাহ তাআলার অবাধ্য হয়ে খারাপ কাজ করতে পারে। আর ফেরেশতা যারা, তাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের জন্যই বাধ্য করেছেন, তাই তারা অপরাধ আল্লাহ তাআলা নাফরমানি করতে অক্ষম। বুঝতে পেরেছো তোমরা?
জি হুজুর।
জি হুজুর। হুজুর, আমার একটা কথা, আমরা যে রোজাটা রাখবো এটা আমাদের লাভটা কি?
আচ্ছা বলো। অবশ্যই ফায়দা আছে। উল্লেখযোগ্য একটি হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ তাআলা সমস্ত ইবাদতের ফজিলত আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন রোজা আমার জন্যই এবং আমি তার প্রতিদান দিব। অর্থাৎ সমস্ত সওয়াবের ফজিলত ফেরেশতাদের মাধ্যমে দিলেও এই রোজার ফজিলত আল্লাহ তাআলা নিজের হাতে দিবেন। অবশ্যই আল্লাহ তাআলা অনেক সওয়াব দিবেন আমাদেরকে, যা আমাদের ধারণার বাইরে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার জন্য আদেশ করেছেন, আমাদের সকলকেই রোজা রাখতে হবে। তাহলে কি আমরা বুঝতে পেরেছি?
জি হুজুর।
জি ইনশাআল্লাহ।
তাহলে আমরা সবাই রোজা রাখবো তো?
ইনশাআল্লাহ।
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 রোজা এটি ফার্সি শব্দ। প্রতিদিনই আমাদের সমাজে কিছু না কিছু এমন মানুষ আছে যারা অনাহারে দিন কাটায়। রোজ যা রোজ রোজ আসে, আর এই রোজা আসে বলেই কিছু ধনী যারা গরিবের অনাহারে থাকার কষ্টটা উপলব্ধি করতে পারে। তাই নজরুল লিখেছেন, জীবনে যাদের হর রোজ রোজা, ক্ষুধায় আসেনি নিদ, বুভুক্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ। আল্লাহ তাআলা আমাদেরকে রোজাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন।